আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভয় নামক অজানা ভালোবাসা গল্পের সাত নম্বর পর্ব নিয়ে হাজির হয়েছি। চলুন গল্প শুরু করা যাক। নতুন শহর, নতুন দেশ, সবকিছুই যেন অপরিচিত লাগছে। মনে হচ্ছে যেন দেশের সাথেই সময়, বাতাস, এমনকি সকালটার রঙও বদলে গেছে। রুমের জানালা খোলা, পর্দাগুলো এলোমেলোভাবে দুলছে হালকা ঠান্ডা বাতাসে। মৃদু আলো এসে পর্দার ফাঁক দিয়ে তুরার মুখে পড়ছে। তুরা ঘুমের মধ্যে চোখ পিলপিল করে খুলে গেল। কোনো দিক না তাকিয়েই ক্লান্ত গলায় গর্জন তুলে ডাকতে লাগল, মা, এখনও ডাক দাও নাই কেন? ও আচ্ছা, বুঝছি, আজকে আমার বিয়ের কারণে ডাক দা। বাকিটুকার বলা হল না। তুরার চোখ অচমকা স্থির হয়ে গেল চারপাশে। এক বিশাল রুম, দেয়ালে ঝোলানো দামি দামি ছবি, কাচের টেবিলে বিদেশি ফুলের সাজ, নরম কার্পেটের গায়ে পড়া আলো, সবকিছুই যেন স্বপ্নের মতো। তুরা হতবুদ্ধি হয়ে চারপাশে তাকিয়ে রইল। মনে মনে ভাবল, আমি কি এখনও ঘুমাচ্ছি? সে তাড়াতাড়ি নিজের হাতে চিমটি কাটল, ব্যথা পেল, তবুও জায়গাটা একই। বুক ধকধক করছে, নিঃশ্বাস ভারী হয়ে আসছে। নিজের কণ্ঠে অবিশ্বাস মিশে গেল, আল্লাহ, আমি কোথায়? এটা তো আমাদের বাড়ি না, আমি এখানে কিভাবে এলাম? রুমের নিস্তব্ধতায় তুরার কণ্ঠটা মিলিয়ে গেল। জানালা দিয়ে ঢোকা হালকা বাতাসে পর্দা আবার উড়ল, যেন অচেনা জায়গাটা নীরবে হাসছে তার বিভ্রান্তির দিকে। তুরা বিছানা থেকে উঠে ধীরে ধীরে চারদিকে তাকাতে লাগল। দেয়ালের রং, জানালার নকশা, মেঝেতে পুরু কার্পেট, সবই যেন অপরিচিত। বুকের ভেতর কেমন যেন কাঁপুনি ধরেছে। তুরা থমকে দাঁড়াল, তারপর এক পা দুপা করে রুমের দরজার দিকে এগিয়ে গেল। দরজাটা খুলতেই হালকা বাতাসের ঢেউ এসে মুখে লাগল। তুরা পা ফেলল করিডরে। চারদিকে নিস্তব্ধতা, শুধু দেয়ালে ঝুলে থাকা বড় বড় চিত্রকর্ম, একপাশে আধুনিক লাইট আর নরম মেঝেতে পদচিহ্নের শব্দ যেন বাতাসে মিলিয়ে যাচ্ছে। ঘুরে ঘুরে সবকিছু দেখছে তুরা, কিন্তু কোনো মানুষের উপস্থিতি নেই কোথাও। তুরার মনে ভয় ধীরে ধীরে গেড়ে বসছে। ঠোঁট শুকিয়ে এসেছে, গলা শুকনো। মনে মনে নিজেকেই প্রশ্ন করছে, আমি এখানে কিভাবে এলাম? আমি তো আমার নিজের রুমে ঘুমিয়েছিলাম, তাহলে এই জায়গায় কে নিয়ে এলো আমাকে?
তুরা চারদিক দেখতে দেখতে হঠাৎ কারো সঙ্গে হালকা ধাক্কা খায়। বুকের ভেতরটা ধক করে উঠে। চমকে উঠে ঘুরে তাকাতেই দেখে রৌদ্র। তুরার চোখে যেন এক মুহূর্তে স্বস্তির ছায়া নেমে আসে। দীর্ঘ নিঃশ্বাস ফেলে ধীরে বলে ওঠে, ভাইয়া, এই জায়গাটা কোথায়? এটা তো আমাদের বাড়ি না। ভাইয়া, আমাকে বাড়ি নিয়ে চলেন, আমার এখানে ভালো লাগছে না। রৌদ্রের ঠোঁটে ধীরে ধীরে দুষ্টুমি মেশানো একটুখানি হাসি ফুটে উঠল। এক ধাপ এগিয়ে এসে সে একদম তুরার সামনে দাঁড়াল। হালকা বাতাসে উড়তে থাকা তুরার চুলগুলো মুখের উপর এসে পড়ছিল। রৌদ্র নরম হাতে সেই এলোমেলো চুলগুলো কানের পেছনে গুজে দিয়ে নিচু স্বরে বলল, রিল্যাক্স বেবি, এত তাড়া কিসের? আগে বিয়েটা হোক, তারপর না হয় যাব। তুরা এক মুহূর্তে থমকে গেল রৌদ্রের কথা শুনে। মুখে বিস্ময়ের ছাপ, চোখে অবিশ্বাস। পরক্ষণেই নিজের অস্বস্তিটা ঢাকতে হালকা হেসে বলল, মজা করছেন তাই না? প্লিজ ভাইয়া, আমাকে বাড়ি নিয়ে চলেন, আমি বাড়ি যাব। রৌদ্র তুরার কথায় এক মুহূর্তে থেমে গেল। তার চোখে হঠাৎ যেন একরকম দৃঢ়তা ফুটে উঠল। পরের মুহূর্তে রৌদ্র হাত বাড়িয়ে তুরার কোমর চেপে ধরে নিজের দিকে টেনে আনল একদম কাছে। তুরা হতবাক হয়ে গেল এই আচরণে। বুকের ভেতর ধকধক শব্দ যেন আরও বেড়ে গেল। রৌদ্র নিচু গলায় কিন্তু অদ্ভুত দৃঢ় স্বরে বলল,
আমি মজা করছি না তুরা, তোকে আমার ভালো লাগে। আমি তোকে এইখানে এনেছি কারণ আমি তোকে বিয়ে করব, আর সেই বিয়েটা হবে শুধু আমার সাথেই, বুঝেছিস? তুরার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। পুরো পৃথিবীই থমকে গেছে মনে হচ্ছে। রৌদ্র এমন কথা বলছে কেন? মাথা ঠিক আছে কি তার? ভাইয়া, আপনি এসব কি বলছেন? আপনার মাথা ঠিক আছে তো? রৌদ্র ধীরে হেসে তুরার দিকে তাকাল। আরে ডার্লিং, আমার চুম্বক পাখি, রৌদ্র কখনো মাথা নষ্ট করে কথা বলে না, যা বলি সব একদম সিরিয়াস। কথাটা বলেই রৌদ্র তুরার মুখে হালকা ফুঁ দিল। তুরা রাগে চোখ বন্ধ করে ফেলল। মনে মনে ভাবল, আর না, অনেক সহ্য করেছি ভাইয়ার এই আচরণ, এইবার ভাইয়া সীমা ছাড়িয়ে গেছে। রাগে কাঁপতে থাকা তুরা মুহূর্তেই নিজের সমস্ত শক্তি দিয়ে রৌদ্রকে ধাক্কা দিল, চোখ রাঙিয়ে চিৎকার করে উঠল, আপনি একটা পাগল, তার সাথে একজন চরিত্রহীন মানুষ। আপনার সাহস কি করে হয় আমাকে এখানে নিয়ে আসার? আর কি বললেন আপনি, আমাকে বিয়ে করবেন? আপনার কি মনে হয় আপনার মতো একজন চরিত্রহীন মানুষকে আমি বিয়ে করব? কক্ষনো না। রৌদ্র তুরার রাগ দেখে মুখে হাসি ফুটিয়ে বুকে হাত দিয়ে গলায় টান দিয়ে বলল, ওয়াও, কি সুন্দর রাগ! বিশ্বাস কর জানেমান, তোকে রাগলে আরও কিউট লাগে। এখন তো ইচ্ছে করছে তোকে, না না না, এখন না, তিন কবুল বলার পর। আচ্ছা চল, কাজী এসে বসে আছে, দুজন মিলে একটা প্রাইভেট বন্ধনে আবদ্ধ হয়ে যাই। তুরার রাগ যেন শরীরের প্রতিটা শিরা উপশিরা ভরে চলতে লাগল। তার চোখ লাল হয়ে উঠল, কান দিয়ে যেন ধোঁয়া বেরোচ্ছে, বুকের ভিতর দম আটকে যাচ্ছে রাগে। ইচ্ছে করছে রৌদ্রকে সামনে থেকে তুলে আছাড় মেরে দিতে।
গলা কেঁপে কেঁপে চোখে অশ্রু জমে উঠে সে রাগে বলল, আপনি কি ভেবেছেন আপনি আমাকে নিয়ে এসে পড়লেই আমি আপনাকে বিয়ে করব? কি আছে আপনার? শুধু টাকা পয়সা, রূপ আর ক্ষমতা। এইগুলো থাকলেই মানুষ বড় হয় না, একটা ভালো চরিত্র থাকতে হয়, আর সেটা আপনার মধ্যে এক পার্সেন্টও নাই। নারী যেন আপনার কাছে শুধু বিছানার সাজসজ্জা। আমি ভাবতাম আপনি এতদিন আমার সাথে যা আচরণ করেছেন সব হয়তো দুষ্টুমি করে বলেছেন, কারণ আপনি তো হাজার হাজার নারীর সান্নিধ্যে যান, নাটক করেন, তাই ভেবেছিলাম সেটাই হয়তো অভ্যাস হয়ে গেছে আপনার। কিন্তু আমার সব ভুল ছিল। যে চরিত্রহীন সে নিজের পরিবারের মানুষকেও কুনজর থেকে রেহাই দেয় না, যা আমি আজ প্রমাণ পেলাম। আর আপনি কি ভেবেছেন আমি আপনার বিষয়ে কিছু জানি না? আমি সব জানি রৌদ্র খান, সব। শুধু মুখে বলিনি, কারণ আপনি আমার ভাই, একজন পরিবারের সদস্য বলে চুপ ছিলাম। রৌদ্রের মুখের হাসিটা মুহূর্তেই মিলিয়ে গেল, চোখ দুটো লাল হয়ে গেল রাগে। এতক্ষণ যে মানুষটা শান্তভাবে হাসছিল, এখন তার সেই শান্ত চেহারাটা যেন আগুনে জ্বলছে। এক ঝটকায় সে তুরার সামনে এসে দাঁড়াল, ইঙ্গুলের মতো ছুঁ মেরে তুরার গাল চেপে ধরল। তুরার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো, চোখ ভয়ে আর অবিশ্বাসে বড় হয়ে গেল। রৌদ্র দাঁত চেপে গলায় ঝাঁঝ মিশিয়ে বলল, অনেক বলেছিস তুই শালির বাচ্চা, ভালো লেগেছে বলে তুই এখন তেজ দেখাচ্ছিস? শোন হালির ঘরের শালি, আমি কোনো নাটক করছি না, আমি তোকে সত্যিই ভালোবাসি, বুঝছিস? তুই আমার চোখে পড়েছিস মানে তুই আমারই, তোর আমার থেকে মুক্তি পাওয়ার কোনো রাস্তা নাই তুরা। তুই চাইলি বা না চাইলি তুই আমাকেই বিয়ে করবি। রৌদ্রের কথাগুলো যেন আগুনের শিখার মতো তুরার মুখে এসে পড়ল। ভয়, ঘৃণা আর অপমানের মিশ্র অনুভূতিতে তুরা কাঁপতে লাগল। তুরার মুখে মুহূর্তে রাগে আগুন জ্বলে উঠল। ভয়কে যেন পুরোপুরি গিলে ফেলল সে। দাঁত চেপে চোখে পানি নিয়ে কাঁপা কাঁপা গলায় কিন্তু তীক্ষ্ণ জেদে বলল, মরে গেলেও আমি তোকে বিয়ে করব না কুয়ার বাচ্চা। তুই আসলেই একটা খারাপ চরিত্রহীন মানুষ। শেষ পর্যন্ত নিজের বোনকেও তোর কুনজর থেকে রেহাই দিলি না। আমার ঘৃণা হচ্ছে তোকে দেখে, ঘৃণা। রৌদ্রের ধৈর্যের ভাঁজ ভেঙে ফেলছে তুরা। রৌদ্রের চোখে আগুন, কণ্ঠে অচল গাড়াগাড়ি রাগ আর হতাশা মিশে এক বিরাট ঝড়। ঠোঁট কামড়ে রাগ সামলাতে সামলাতে সে এক ঝটকায় তুরাকে কাঁধে তুলে নিয়ে রুমের দিকে হাঁটা শুরু করল। পা মাটিতে ভাঁজ কেটে ছুটে যাচ্ছে যেন কোনো বাধা নেই। তুরা পা নড়তে লাগল, শরীর কাঁপছে, নিঃশ্বাস আটকে যাচ্ছে। হাত দিয়ে রৌদ্রের পিঠে সমানতালে কিল ঘুষি দিতে দিতে বলল,
এই কুত্তা ছাড় আমায়, আমি তোর নামে কেস করব, নারী নির্যাতনের মামলা করব, তোকে আমি রিমান্ডে ঠুকাব, ছাড় বলছি আমায়। তুরার আওয়াজে অদ্ভুত এক কণ্ঠের তীব্রতা, ভয়ের সাথে সাথে লড়াই করার দৃঢ় সংকল্প। রৌদ্র ঠোঁট কামড়ে রাগ সহ্য করে রুমে এসে এক প্রকার তুরাকে বিছানায় ছুঁড়ে ফেলল। রৌদ্র চোখ বন্ধ করে রাগ সামলে বড় বড় নিঃশ্বাস নিয়ে হাত উঁচিয়ে তুরাকে বলল, দেখ তুরা, আমার মাথা গরম করিস না। কাজী এসেছে, চুপচাপ যাবি আর শান্ত ভদ্র মেয়ের মতো কবুল বলে দিবি, আন্ডারস্ট্যান্ড? রৌদ্রের চোখে লাল আগুন, বুকের ভিতর রাগ জমে বিস্ফোরণের মতো ফেটে পড়ছে। আর তুরা রাগে ফুঁসে উঠে চিৎকার করে বলল, আমার জান নিয়ে নিন, তবুও আমি আপনার মতো মানুষকে বিয়ে করব না। মুহূর্তে রৌদ্র তুরার কথায় বাঁকা হেসে শার্ট খুলতে খুলতে বলল, জান না, তোর শরীর নিচ্ছি আমি। আমি তো আবার চরিত্রহীন মানুষ, শরীর না নিয়ে কারোর জান নিতে পারি না। তুরার এটার একটু ভয় লাগছে। এতক্ষণ সাহস থাকলেও এখন আর নেই। রৌদ্র যদি সত্যিই ওর ওপর থেকে ঝাঁপিয়ে পড়ে কি হবে তা ভেবে কাঁপছে সে। তুরা ধীরে ধীরে বিছানায় পিছাতে লাগল। হাত পা কাঁপছে, কাঁপা কণ্ঠে বলল, দেখুন, আমার কাছে আসবেন না, মেরে ফেলব কিন্তু আপনাকে। রৌদ্র মুহূর্তে হু হু করে হালকা হেসে উঠল। তার চোখে অদ্ভুত আগ্রাসী উজ্জ্বলতা। ধীরে ধীরে তুরার দিকে এগোতে এগোতে গলা টান দিয়ে বলল, লিখব তোমার হাতে আমি আমার মরণ। তুরা রৌদ্রের গান গাওয়া দেখে ভয়ে তার দিকে চেয়ে বিছানায় পিছাতে পিছাতে কণ্ঠ কেঁপে বলল, ভাইয়া প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি তো আপনার বোন লাগি। রৌদ্র তুরার কথায় কানে না নিয়ে ধীরে ধীরে এগোতে থাকল, চোখে আগুন ঝলসানো রাগ আর দম্ভ। বল, বিয়ে আগে করব নাকি বাসর আগে করব? রৌদ্রের কথায় তুরার শরীর জ্বলে উঠল। লজ্জার ভয়ে কান দিয়ে ধোঁয়া বেরোতে লাগল, শরীর কেঁপে উঠছে। মুহূর্তে তুরা ঠোঁট কামড়ে চিৎকার করে বলে উঠল, ছি, নাউজুবিল্লাহ, আর কয়জনের সাথে বাসর করবেন? আপনার লজ্জা থাকা উচিত। তুরার চোখ বড় বড় হয়ে গেছে, গলার কণ্ঠ কেঁপে উঠছে, শরীর ভয়ের সঙ্গে উত্তেজনায় অচল। মনে হচ্ছে নিজের শক্তি আর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে। উচ্চস্বরে হেসে উঠল রৌদ্র। তুরার কণ্ঠ ও চোখের রাগ যেন তার কাছে কিছুতেই প্রভাব ফেলছে না। সবকিছু এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বের হচ্ছে। তুরার শরীর কাঁপছে, লজ্জা আর ভয়ের ছাপ স্পষ্ট। মনে হচ্ছে প্রতিটি শব্দে সে আরও অসহায় হয়ে পড়ছে। রৌদ্র হাসতে হাসতে ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে বলল, এই যে তুই সত্যি কথা বলেছিস, আমার লজ্জা থাকা উচিত ছিল, কিন্তু আমার ওই লজ্জাটাই নাই, আমার ভালোবাসাটাই নির্লজ্জ ভালোবাসা। এখন কাছে আয়, তোকেও একটু আদর করে দেখি তুই কেমন টেস্টি। কথাটা বলেই রৌদ্র এক টানে তুরাকে একদম কাছে টেনে আনল। মুহূর্তে তুরার উপরে উঠে গালে স্লাইড করতে করতে নরম গলায় হিস হিস স্বরে বলল, অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে, তাই কাছে আসো না, আরও কাছে আসো না, ইস, কথা বলো না, কোনো কথা বলো না। তুরা আকস্মিকভাবে বিরক্ত হয়ে রাগ, লজ্জা আর ঘৃণার মধ্যেই সাহস জুড়িয়ে নিয়ে প্রতিরোধ করার চেষ্টা করতে লাগল। ভয়ে পেয়ে সে আত্মরক্ষায় এক ছটপট করে তৌতা বাঁচানোর একটুখানি জোরে কামড় দিল রৌদ্রের হাতের বাহুতে, রক্ষা করার প্রয়াসে। রৌদ্র হালকা চিৎকার করে পিছনে সরে গেল। ব্যথা আর রাগ মিশিয়ে মুখ মোচকে চিৎকার করে উঠল, আহ কুতি রে, আজকে তোরে খাইছি।
অয়লোমেলো ফুলের নোংরা আবর্জনার মধ্যে ঘরে বসে আছে শিহাব। সে কোনোভাবেই মানতে পারছে না যে রৌদ্র তুরাকে সঙ্গে নিয়ে চলে গেছে। শিহাব বারবার চিৎকার করে উঠে, চোখে ক্ষোভ আর হতাশা জেগে উঠছে। আমার তুরাকে চাই, মানে চাই। আমি তুরাকে ছাড়া কাউকে বিয়ে করব না। ওকে এনে দাও, না হলে আমি ওই খান বাড়ির একজনকেও ছাড়ব না।
শিহাবের গলা কাঁপছে, হাত বাতাসে ছুঁড়ে চিৎকার করছে। ঘরের মধ্যে উত্তেজনা ও রাগের তীব্রতা স্পষ্ট। কিন্তু সে একা নয়, মানসিকভাবে সে দৃঢ় এবং নিজের লক্ষ্য স্পষ্ট। শিহাবের বাবা মা ড্রয়িং রুমেই বসে আছেন। দুজনের মুখে চিন্তার আঁচড় স্পষ্ট। ঘরের সাজানো ফুলগুলো অচেনা অস্থিরতায় কুঁড়িয়ে পড়েছে। শিহাব যখন শুনল রৌদ্র তুরাকে নিয়ে চলে গেছে, তখন থেকেই তার ভেতরে পাগলামি ধীরে ধীরে জেগে উঠেছে। মাথায় যেন অলোক ঝড় উঠেছে। সে ঘরে ঢুকে ফুলপত্র ছিঁড়ে ছিঁড়ে ছড়িয়ে দিল। আন্দাজ করা যায় না কোথা থেকে এই তীব্র আক্রোশ এসেছিল। বারবার চিৎকার করে উঠল, কণ্ঠে ছেদে ওঠা বেদনায়, তোরাকে এনে দাও, না হলে আমি কাউকেই ছাড়ব না। শিহাবের চোখে ভালোবাসার পাগলামিটা স্পষ্ট। সেই প্রেম এখনই বেদনা আর রাগে রূপ নিয়েছে। বাবা মায়ের চোখে আঘাত ও ভয়। তারা একে ধরতে চাইলেও শিহাবের অস্থির পদক্ষেপগুলো থামছে না। ঘরের মধ্যে এক আকস্মিক স্রোত, ভয়, কষ্ট আর অপরিকল্পিত জেদ সব মিশে গেছে। খানবাড়িতে এক বিরাট নীরবতা। কারো মুখে কোনো কথা নেই, হাসি নেই। মানুষেরা যেন একটা গভীর দুঃখের সাগরে ভাসছে। হলরুমে সবাই বসে আছে। রৌদ্রের ফোনে বারবার কল দিলেও বারবারই বন্ধ পাওয়া গেছে। তনুজা খান কণ্ঠ ভেঙে কেঁদে কেঁদে পড়েছেন। মেয়ের জন্য চিন্তায় অস্বস্তি আর অসহায়তার সীমা নেই। সবকিছুর মাঝে আনোয়ার খানের মুখ চিরস্থির। সে মুহূর্তেই শক্ত সঙ্গতি হয়ে দাঁড়ালেন। গলার কণ্ঠে দৃঢ়তা রেখে তিনি আশিক খানের উদ্দেশ্যে বললেন, থানায় ফোন কর, বলবি আমাদের ঘর থেকে একটা মেয়ে কিডন্যাপ হয়ে গেছে। যে নিয়েছে তাকে ধরতে পারলে যেন আইনের আওতায় নিয়ে জেলে দেওয়া হয়। মুহূর্তেই খানবাড়ির সকলে থমকে গেল। সবার চোখ এখন আনোয়ার খানের দিকে। হলটা নিস্তব্ধ, কেবল ঘড়ির টিকটিকির শব্দ আর কিচেনে কোথাও থরথর করা পাত্রের আওয়াজ ভেসে আসছে। রোশানি খান মুহূর্তেই বললেন, কি বলছেন আপনি এগুলো? রৌদ্র নিয়ে গেছে তুরাকে? রৌদ্র আপনার ছেলে, ওকে কেন পুলিশে ধরবে? আনোয়ার খান নীরবে একবার ঘরটা অতিক্রম করে স্থিরভাবে উত্তর দিলেন, হ্যাঁ, রৌদ্র এই বাড়ির ছেলে, অর্থাৎ আমার ছেলে। কিন্তু সে এই বাড়ি থেকে একজনকে নিয়ে পালিয়েছে। তার মানে সে এখন অপরাধী, আর আমি অপরাধীকে সাজা দিতে কোনো অবস্থাতেই এক পা পিছু হব না।
খানবাড়ির সবাই আনোয়ার খানের শক্ত কণ্ঠ শুনে আর আর কেউ কিছু বলার সাহস পেল না। রোশনি খান আঁচল মুখে গুজে কান্না আটকানোর চেষ্টা করছেন। আনোয়ার খান আবার আশিক খানের উদ্দেশ্যে বললেন, কি বলছি শুনতে পারিসনি? এই মুহূর্তে থানায় কল দিবি, তুই না দিলে আমি দিচ্ছি। আশিক খান চুপ করে দাঁড়িয়ে রইল। নরম চোখে বড় ভাইকে যেমন সম্মান করে, তেমনি বড় ভাইয়ের সিদ্ধান্তকেও সম্মান জানাতে চেয়েছিল, কিন্তু এই মুহূর্তে আশিক খান ব্যর্থ। আনোয়ার খান আশিকের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বললেন, ঠিক আছে, কল দিবি না তো, আমি দিচ্ছি। এই বলে আনোয়ার খান ফোন বের করে থানায় কল দিলেন এবং উপরতলায় চলে গেলেন। বাড়ির লোকজন সবাই হতচকিত হয়ে ধুম করে বসে রইল। ঘরে কেবল উদ্বেগ আর নিস্তব্ধতার খটকা রয়ে গেল।